Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের চিচিঙ্গা দিয়ে নতুন একটা রেসিপি করে দেখাবো। চিচিঙ্গা অনেকেই অনেকভাবে ভাজি করে থাকে, তবে আজ আমি আপনাদের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো, যেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজির রেসিপি। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চিচিঙ্গাটাকে আমি ছুরি দিয়ে ভালো করে আঁচড়ে পরিষ্কার করে নিচ্ছি, উপরে খোসাটা উঠিয়ে নিচ্ছি। আপনি চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। দুইটা চিচিঙ্গাই আমি এভাবে ভালোভাবে পরিষ্কার করে তারপর পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়ার পর আমি এটাকে কুচি কুচি করে কেটে নিব। চিচিঙ্গাটাকে অবশ্যই কাটার আগে ধুইতে হবে, কাটার পর কিন্তু এটাকে ধোয়া যাবে না, কারণ কাটার পর যদি আপনি ধুতে যান তাহলে এটার মধ্যে প্রচুর পানি ঢুকে যাবে আর ভাজি করার সময় অনেক পানি উঠবে। এই জন্য কাটার আগে এটাকে ধুয়ে নিতে হবে। এবার আমি একটি প্যানে দুই টেবিল চামচের মতো রেগুলার খাবার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা। জিরাটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। চিচিঙ্গা ভাজি কিন্তু অল্প তেল দিয়ে হয়ে যায়, অনেক বেশি তেলের প্রয়োজন হয় না। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এবার দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটাকে দেওয়ার পর একটু ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ডিমটাকে আমি তেলের মধ্যে একদম ঝুরা ঝুরা করে নিচ্ছি, যেন একসাথে জমাট বেঁধে না থাকে। ডিমটাকে ভালো করে ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ। কালার আসার জন্য সামান্য একটু হলুদ দিতে হবে, এখানে অনেক বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। বেশি হলুদ দিলে কিন্তু বাজির কালারটা সবুজ থাকবে না, লাল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাগুলো। ডিমের সাথে চিচিঙ্গাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি তিন মিনিট পর। দেখুন চিচিঙ্গাগুলো থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। আর এই বাজিতে কখনোই পানি ইউজ করতে যাবেন না, পানি ইউজ করলে কিন্তু এই বাজির টেস্ট সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। চিচিঙ্গা থেকে যে পানিটা বের হয় সেই পানিটা দিয়েই কিন্তু চিচিঙ্গা ভাজিটা হয়ে যায়, এখানে আর অতিরিক্ত পানি ব্যবহার করার প্রয়োজন হয় না। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লোতে রেখে ভাজিটা করতে হবে।
ফিরে এসেছি ঠিক পাঁচ মিনিট পর। আমি চিচিঙ্গাটাকে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিব, কারণ চিচিঙ্গার গায়ে যে পানিটা থাকে সেটা যখন শুকিয়ে যাবে, তেলটা ভেসে উঠবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন চিচিঙ্গা ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে আর কালারটা কিন্তু সবুজেই আছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। কালার ঠিক রেখে যে কোনো জিনিস রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।